আচ্ছা, আমরা মেয়েরা এমন কেন বলুন তো? চেনা নেই, জানা নেই, একটা মানুষের সাথে হুট করে বিয়ে হয়ে যায় আর আমরা তাকেই আপন বলে মনে করি। মাঝে মাঝে সে এমন কিছু কথা বলে যার জন্য মনে হয় যে এখানে কার জন্য আছি, কার জন্য বেঁচে আছি, একদমই থাকতে ইচ্ছে করে না, চলে যেতে ইচ্ছে করে। সে এমন আচরণ করে, পরের মতোই আচরণ করে। অথচ দেখুন, পরক্ষণে সেই মানুষটার কোনো কিছু হলে আমরা মেয়েরা কিন্তু একদমই সহ্য করতে পারি না। আর সেই মানুষটা হচ্ছে স্বামী। এই স্বামী নামের মানুষটা আমাদের সাথে যতই খারাপ আচরণ করুক না কেন, পরক্ষণেই এই মানুষটার যদি কোনো খারাপ কিছু হয় আমরা একদম সহ্য করতে পারি না। তার বিরুদ্ধে যদি কেউ একটা কথাও বলে, ইচ্ছে করে তাকে ওইখানেই শেষ করে দেই। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের নোহাস মম কুকিংয়ের নোহার আম্মু বলছি। প্রত্যেকটা মেয়েই চায় যে বিয়ের পরে তার স্বামীর সাথে সেও সংসারের হাল ধরবে, কিন্তু সেটা আর করে ওঠা হয় না। আসলে আমার স্বামী তেমন একটা পছন্দ করে না যে ব্লগিং করা বা ভিডিও করা, কোনো কিছুই সে পছন্দ করে না। কিন্তু আমি তার পেছনে লুকিয়ে লুকিয়ে এসব করি। সে যখন থাকে না তখন আমি আমার ফেস দেখাই না, কিন্তু না দেখিয়ে আমি আমার সারাদিনের রান্নাবান্নার কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। এতে তো আমার ফেস দেখা যাচ্ছে না, আমি শুধু ভয়েস ওভার করছি, কিন্তু আমার স্বামী তাতেও রাজি নাই। তারপরও আমি তাকে না দেখিয়ে এই কাজগুলো করে থাকি। আসলে আমি এই জন্যই এই কাজগুলো করছি। আমি দেখছি যে আমার স্বামী সংসারে হাল টানতে অনেক কষ্ট হচ্ছে, আর সেই জন্যই আমি এই ব্লগিংটা করতে চলেছি। আসলে ধৈর্য ধরলে ধৈর্যের ফল পাওয়া যায়। আর আমি 7-8 মাস ধরে ধৈর্য করে আমার পেজটাকে আমি গ্রোথ করার চেষ্টা করছি, কিন্তু তেমন একটা ফলোয়ার না থাকার কারণে ভিউজ হচ্ছে না। আর ভিউ না হওয়ার জন্য আমার মনিটাইজেশন এখনও পাইনি আমি। তো আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা আমাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি আমার সাফল্য চূড়ায় পৌঁছাতে পারবো। আসলে আমি চাই যে আমি যে কষ্টগুলো করছি এগুলো যাতে আমার সন্তানেরা যাতে ভোগ করতে না পারে। আমি যদি কিছুটা টাকা সেভিং করে যেতে পারি তাহলে অন্তত আমার স্বামী এবং আমার বাচ্চাদের খরচ তারা মেটাতে পারবে। আসলে প্রত্যেকটা মানুষই চায় তার পরিবারের জন্য কিছু খরচ করতে, আর পরিবারের জন্য কিছু করতে পারলে তো আনন্দের বন্যা বয়ে যায়। তো আমার প্রত্যেকটা আপু এবং ভাইয়াদের কাছে অনুরোধ রইল, আপনারা একটু আমার পেজটা ফলো করে দিবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি আরও সাফল্য চূড়ায় পৌঁছাতে পারবো খুব তাড়াতাড়ি। আসলে এই কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আর সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ব্যক্তিগত কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আর আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করলাম, এটা হচ্ছে যে আমার দেবররা ওরা খেতে চেয়েছিল আমড়ার আচার। তো আমার হাতের কাছে মশলা ছিল না, তো আমি সামান্য নিজের হাতের কাছে যা ছিল তাই দিয়ে তাদেরকে বুঝ দিয়ালাম কোনো মতে, মানে যেটাকে বলে না পারতে খাওয়া আর কি। তো লুকটা মাশাআল্লাহ ভালোই এসেছে। আজকের মতো বিদায়, ধন্যবাদ।